শুভ সকাল সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের এই মুহূর্তের খবর। দর্শক, এখন জানিয়ে দিব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো, এছাড়া দর বৃদ্ধি এবং দর পতন হয়েছে কোন কোন কোম্পানিগুলো, সেটিও আমরা জেনে নিব একটু পরে। প্রথমে দেখে নিচ্ছি টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে। টপ ট্রেডে আজ প্রথম অবস্থান রয়েছে মুন্নু ফেব্রিক্স, দ্বিতীয় অবস্থান রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, ফুয়াং সিরামিক রয়েছে তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থান রয়েছে সি পার্ল। দর্শক, সি পার্ল সম্পর্কে একটি তথ্য জানিয়ে রাখি, আজ এই কোম্পানিটিকে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে এবং এজিএম অনুষ্ঠিত না হওয়ার জন্য এই কোম্পানিটি কোনো ধরনের লোন সুবিধা পাবে না, অর্থাৎ এ থেকে জেড এ স্থানান্তর করা হয়েছে সি পার্লকে। তারপরেও টপ ট্রেডে চতুর্থ অবস্থান রয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা যদি দেখি টপ ট্রেডে পাঁচটি কোম্পানির মধ্যে মুন্নু ফেব্রিক্স 4.52% দর হারিয়েছে। সি পার্ল যেহেতু কোম্পানিটি এ থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে 5.59% দর হারিয়েছে। সবচেয়ে বেশি লেনদেন হওয়া মুন্নু ফেব্রিক্স এখন পর্যন্ত 6 কোটি 73 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থানে এশিয়াটিক ল্যাবরেটরিজ 3 কোটি 62 লাখ টাকা লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক 3 কোটি 62 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। সি পার্ল এখন পর্যন্ত লেনদেন হয়েছে 2 কোটি 18 লাখ টাকার মতো। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল রয়েছে 2 কোটি 15 লাখ টাকার মতো। এছাড়া সি পার্ল ছাড়া আরও দুইটি কোম্পানি জেড ক্যাটাগরিতে স্থানান্তর হয়েছে। একটি হচ্ছে ইউনিয়ন ব্যাংক, বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এছাড়া আরেকটি রয়েছে সোনালী লাইফ, এটিও এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। আমরা দেখে নিব টপ ট্রেডের ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত কারা রয়েছে। খান ব্রাদার্স আজও রয়েছে টপ ট্রেডে, এটি রয়েছে আজ ষষ্ঠ অবস্থানে। তবে আজ এটির কিছুটা দরপতন হয়েছে, 2.43% দর হারিয়েছে, কিন্তু লেনদেন এখনো বেশ ভালো, 2 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সপ্তম অবস্থান রয়েছে এমারেল্ড অয়েল, এটি শতাংশের দিক থেকে 9% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটিকে আমরা দেখতে পাবো টপ গেইনারে। এটি এখন পর্যন্ত 1 কোটি 98 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। টপ ট্রেডের অষ্টম অবস্থান রয়েছে মিরাকেল ইন্ডাস্ট্রিজ, এটি 7.51% বৃদ্ধি পেয়েছে, 1.5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। নবম অবস্থান রয়েছে অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেড, এটিও প্রায় 9.64% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটিও থাকবে টপ গেইনারের প্রথম কি দ্বিতীয় অবস্থানে। এখন পর্যন্ত লেনদেন হয়েছে 1 কোটি 45 লাখ টাকার মতো। দশম অবস্থান রয়েছে ফুয়াং ফুড, ফুয়াং ফুড এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 1 কোটি 25 লাখ টাকার মতো, শতাংশের দিক থেকে 4.51% বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো ছিল। এখন আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। যেহেতু আমরা দেখেছি যে এমারেল্ড অয়েল ছিল তখন, এখন আমরা যদি টপ গেনারে দেখি এখন কিছুটা চেঞ্জ এসছে।
সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল রয়েছে আজ টপ গেইনারের প্রথম অবস্থানে, 9.9% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 2 কোটি 15 লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থানে রয়েছে Khulna printing and packaging limited, এটি 9.88% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে পিডিএল, এটি এখন পর্যন্ত 9.72% বৃদ্ধি পেয়েছে। অলিম্পিক অ্যাক্সেসরিজ, যেটির কথা বলেছিলাম, টপ ট্রেডেও ছিল এই কোম্পানিটি, এটি এখন চতুর্থ অবস্থান রয়েছে টপ গেনারে, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 1 কোটি 45 লাখ টাকার মতো। ফুয়াং সিরামিকও ছিল টপ ট্রেডে, এটি টপ গেনারে রয়েছে, 9.38% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 3 কোটি 62 লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম টপ গেনারের প্রথম 5টি কোম্পানির অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারের ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত। ইয়াকিন পলিমার রয়েছে ষষ্ঠ অবস্থানে, এটি 9.26% বৃদ্ধি পেয়েছে। ইমারাল্ড অয়েল, যেটি বলেছি টপ গেনারে থাকবে, সেটি রয়েছে সপ্তম অবস্থানে, 9.09% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 1.98। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল রয়েছে অষ্টম অবস্থানে টপ গেনারে, 8.54% বৃদ্ধি পেয়েছে। মিরাকেল ইন্ডাস্ট্রিজ রয়েছে নবম অবস্থানে, এটি এই পর্যন্ত বৃদ্ধি পেয়েছে 7.58%, লেনদেন হচ্ছে 1.5 কোটি টাকার মতো। দশম অবস্থান রয়েছে GHCL global heavy chemical limited, এটি এখন পর্যন্ত 6.8% বৃদ্ধি পেয়েছে। আমরা টপ গেনার দেখে নিলাম। এখন দেখে নিব শতাংশের দিক থেকে এখন পর্যন্ত কোন কোন কোম্পানির শেয়ার সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজার। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে সি পার্ল, যেটি আপনাদেরকে একটু আগে জানিয়েছি জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে কোম্পানিটি। কোম্পানিটির আগের ক্যাটাগরি ছিল এ ক্যাটাগরি। দ্বিতীয় অবস্থান রয়েছে সোনালী লাইফ, এটিও জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে আজ থেকে, এটিও আগে ছিল এ ক্যাটাগরিতে। তৃতীয় অবস্থান রয়েছে মুন্নু ফেব্রিক্স, চতুর্থ অবস্থান রয়েছে CLICL, পঞ্চম অবস্থান হচ্ছে টুং হাই। এবং আমরা যদি দেখি সি পার্ল এখন পর্যন্ত 5.59% দর হারিয়েছে, সোনালী লাইফ 5.26% দর হারিয়েছে, মুন্নু ফেব্রিক্স 4.52% দর হারিয়েছে, CLICL 3.82% দর হারিয়েছে, টুংহাই এটি 3.33% দর হারিয়েছে। আমরা টপ লুজারের সর্বশেষ কার্ডটি দেখে নিব, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম অবস্থানে কারা রয়েছে। টপ লুজারের ষষ্ঠ থেকে দশম অবস্থান রয়েছে খান ব্রাদার্স রয়েছে টপ লুজারের ষষ্ঠ অবস্থানে, এটি টপ ট্রেডেও ছিল, যেহেতু লেনদেন ভালো হয়েছে, এটি 2.43% দর হারিয়েছে। SEMLFB SL global fund এটি 2.13% দর হারিয়েছে। সপ্তম অবস্থান রয়েছে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স রয়েছে অষ্টম অবস্থানে, 2.12% দর হারিয়েছে। ইস্টার্ন কেবলস নবম অবস্থানে 2.12% দর হারিয়েছে। সন্ধানী ইন্স্যুরেন্স রয়েছে দশম অবস্থানে, এটিও 2.03% দর হারিয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে লেনদেনের শীর্ষে ছিল কোন কোম্পানিগুলো এবং এরপর পর টপ ট্রেডে কোনগুলো ছিল, টপ গেইনারে কোনগুলো ছিল, টপ লুজারে কোন কোন কোম্পানিগুলো ছিল।
দর্শক, এখন জানিয়ে দেব এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 154 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 38,628 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 52 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 19,272 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 13 পয়েন্ট কমে অবস্থান করছে 3,774 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,240 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 4 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 169 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 76,499 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 1 পয়েন্ট কমে অবস্থান করছে 1,338 পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারত সরকারের পররাষ্ট্রনীতির সাথে বাংলাদেশকে জড়িয়ে দিচ্ছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তারা। শেখ হাসিনার আমলে তারা নীরব থাকলেও অনুমোদিত ঋণের কিস্তি ছাড়ে এখন জুড়ে দিচ্ছেন নানা শর্ত। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারকে ভ্যাট শুল্ক বাড়ানোর মতো অজনপ্রিয় সিদ্ধান্ত নিতে হচ্ছে আইএমএফ এর ভারতীয় বংশোদ্ভূত শীর্ষ কর্মকর্তাদের কারণে। রাজীব জামানের রিপোর্ট।
গীতা গোপীনাথ কলকাতায় জন্ম এই ইন্ডিয়ান আমেরিকান আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের এখন দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা। সংস্থাটির প্রধান অর্থনীতিবিদ থেকে পদোন্নতি পেয়ে তিনি এখন জ্যেষ্ঠ উপব্যবস্থাপনা পরিচালক। যে কোনো দেশের অনুকূলে ঋণ অনুমোদন ও ছাড়ের সিদ্ধান্তে প্রভাব রাখেন তিনি। বিশ্লেষকরা বলছেন, হাসিনা সরকারের আমলে বাংলাদেশের ব্যাংক খাতে অবাধ লুটপাট চললেও নীরব ছিল আইএমএফ। রাষ্ট্রীয় অপচয়, সীমাহীন দুর্নীতি, রাজস্ব আদায় ব্যর্থতা সত্ত্বেও সংস্থাটি সোচ্চার ছিল না।
আইএমএফ এর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা বরাবরই কিন্তু মানে ইন্ডিয়ান ডমিনেটেড আর কি। আইএমএফ যে দেশে গিয়েছে সে দেশের খুব একটা মঙ্গল হয়েছে বলে আমাদের জানা নেই, বিশেষ করে এই লোনের মাধ্যমে আর কি। তো সেটা একটা বিষয়। আর ফরেন পলিসি তো আমাদের অন্য কারো ফরেন পলিসি দিয়ে আমাদের দেশ পরিচালিত হবে এটা কোনোভাবে ভাবা উচিত না।
গুঞ্জন রয়েছে, ভারত সরকারের প্রতি নতজানু থাকায় হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে আইএমএফের ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তারাও সক্রিয় ছিলেন। আর এরই অংশ হিসেবে 2023 সালে চাহিদার চেয়েও বেশি, অর্থাৎ 450 কোটি ডলার চাহিদার বিপরীতে 470 কোটি ডলার ঋণ অনুমোদন করে আইএমএফ। আর এতে হাসিনা সরকারকে নিঃশর্ত সহায়তা করেন গীতা গোপীনাথ।
আইএমএফ একেবারে শীর্ষ নির্বাহী পদে কিন্তু ভারতীয়রা রয়েছেন। ভারতের যে অর্থনৈতিক যে নীতিগুলো রয়েছে, তো তার সঙ্গে একটু সমন্বয় করে এই বাংলাদেশের নীতি গুলো যদি হয় তারা হয়তো অর্থ ছাড় করতে পারবেন, এদিকে হয়তো কোনো চিন্তা ভাবনা হচ্ছে।
আইএমএফের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিচালক পদে আছেন আরেক ভারতীয় কৃষ্ণ শ্রীনিবাসন। হাসিনার আমলে কৃষ্ণ শ্রীনিবাসন ছিলেন বাংলাদেশের প্রতি উদার, কিন্তু হাসিনার পতনের পরই অনুমোদিত ঋণের চতুর্থ কিস্তি পেতে জুড়ে দেওয়া হচ্ছে নানান শর্ত। উচ্চ মূল্যস্ফীতি থাকা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারকে নিতে হচ্ছে অজনপ্রিয় সিদ্ধান্ত। শতাধিক পণ্য ও সেবায় বাড়াতে হচ্ছে ভ্যাট ও শুল্ক।
আমি মনে করি যে সরকার আইএমএফ এর যে একটা চাপ আছে, সেই চাপটা আর বোধহয় বাইপাস করার কোনো অপশন খুঁজে পাচ্ছে না। এই সময়ে এটা করাটা আমি জানি না এটা কোন ইয়ে থেকে হয়েছে, কিন্তু কোনোভাবেই সময় উপযোগী এটা সিদ্ধান্ত না।
দেশকে এগিয়ে নিতে উন্নয়ন সহযোগিতায় সহায়তার প্রয়োজন আছে, তবে জনজীবনে বিরূপ প্রভাব পড়ে এমন পরামর্শ যথাসম্ভব এড়িয়ে চলার পরামর্শ বিশ্লেষকদের।
আমাদের দেশের আর্থ সামাজিক অবস্থার সঙ্গে মানে কনসিস্টেন্ট পলিসি থাকা উচিত আর কি।
রাজীব জামান, Ekushey Television, ঢাকা।
বিনিয়োগ উন্নয়নের সাথে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানকে এক ছাতার নিচে নিয়ে আসার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার একদল শীর্ষ বিদেশি বিনিয়োগকারীদের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সাথে সাক্ষাৎ করতে গেলে এ নির্দেশনা দেন তিনি। এ সময় আগামী মাসের মধ্যে কোরিয়ান ইপিজেডের ভূমি সংক্রান্ত জটিলতা নিষ্পত্তির নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বিনিয়োগের সাথে সংশ্লিষ্ট ৫টি প্রতিষ্ঠান রয়েছে। এখন বিনিয়োগকারীদের এই ৫ প্রতিষ্ঠানে ধর্ণা দিতে হয়, এগুলোকে এক ছাতার নিচে নিয়ে আসতে হবে। আর এটি করতে পারলেই বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ করবে। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরী ওরফে এসকে সুরকে গ্রেফতার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গোয়েন্দা পুলিশের সহায়তায় তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে কারাগারে পাঠানো হয়েছে। এসকে সুর চৌধুরীর বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে মামলা রয়েছে। এ মামলার অন্য আসামিরা হলেন এসকে সুরের স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও মেয়ে নন্দিতা সুর চৌধুরী। গত বছরের ২৩ ডিসেম্বর প্রাথমিক অনুসন্ধান প্রতিবেদনের ভিত্তিতে মামলাটি দায়ের করা হয়। এসকে সুর ডেপুটি গভর্নর থাকাকালে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হালদারের ঋণ কেলেঙ্কারির ঘটনায় সহযোগিতা করেছেন ও সুবিধা নিয়েছেন বলে তথ্যে উঠে এসেছে কয়েকজন আসামির জবানবন্দিতে। এছাড়া অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্থ তছরূপ ও সরকারের রাজস্ব ফাঁকির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসকে সুর বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর থাকাকালে তিনিই কেন্দ্রীয় ব্যাংকের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন বলে জনশ্রুতি রয়েছে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর ১টা ৩০ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।